এবং আকীদা যদি তাদের শুদ্ধ করতে হয় বা ঈমান যদি তাদের পাকাপোক্ত করতে হয়, তাহলে তাদেরকে কোরআন শেখাতে হবে। যিনি শেখ দুজনই বলছিলেন, কোরআন তাদেরকে পড়ানো, এটা তাদের এক নম্বর সিলেবাস থাকবে। কোরআন তারা পড়বে। কোরআন পড়ার অনেকগুলো ইস্যু আছে। এক নম্বর হচ্ছে কোরআন শুদ্ধ করে পড়তে পারা, এটা এক নম্বর কাজ, ফরজ। দুই নম্বর হচ্ছে কি, কোরআন বুঝা। কোরআন বুঝা অর্থাৎ কেবল কোরআন পড়লেই চলবে না, কোরআনকে বুঝতে হবে। তার সাথে কোরআন একটু একটু করে ব্যাখ্যা করুন, আপনার ভালোবাসার জায়গাগুলো আপনি বলুন। যেমন আমার বাচ্চাদেরকে আমি বলি, আমি কোরআনের কোন অংশগুলো আমার সবচেয়ে প্রিয়, ওই সূরাটা আমি খুবই ভালোবাসি, ওই আয়াতগুলো আমি খুবই ভালোবাসি, এগুলো আপনারাও বলুন। এরকম একটা ভালোবাসার জায়গা তৈরি হোক, যেন আপনি বলতে পারেন যে ওই সূরাটি আমি ভালোবাসি। আমি জানি না, বোনদেরকে যদি বলা হয়, ভাইদেরকে যদি বলা হয় কোরআনের কোন সূরা ভালোবাসেন, কোন আয়াতটি আপনার সবচেয়ে প্রিয়, এবং এটা বলতে গিয়ে কোনো গানের কলি মনে পড়ে কিনা তাই বা কে জানে যে ওই গানটা আমার মনে পড়ছে, ওই শিল্পী আমার খুবই প্রিয়, অমকের ওই বক্তব্যটি আমার খুবই প্রিয়। না, কোরআনের কোন জায়গাটা আপনার প্রিয় সেটা আপনার তৈরি করা দরকার। কোরআন আপনার বাচ্চারা যদি কোরআন শেখে এবং আপনার মাধ্যমে যদি শেখে, তাহলে ওরা ওদের বাচ্চাদেরকে শেখাবে, তারা তাদের প্রজন্ম, তারা তাদের প্রজন্ম, তারা তাদের প্রজন্ম, যত প্রজন্ম ধরে শিখলো তারা বা শেখালো, তারা সকলে মিলে যত সওয়াব পাবে আপনি একাত্তর সওয়াব পাবেন। মানে আমাদের শেখরা কিন্তু সব সওয়াবের ঝুলি নিয়ে যাচ্ছেন, কেন ওনারা হাজার হাজার বাচ্চাদেরকে পড়াচ্ছেন। তো আমরা কাকে পড়াবো? আমাদের বাচ্চাদেরকে তো আমাদের পড়াতে হবে। ওনারা সাদকায়ে জারিয়ার কাজ করছেন, তো আমাদের সাদকায়ে জারিয়ার কাজ করতে হবে না? আপনি সূরা ফাতিহাটা আপনার বাচ্চাদেরকে সুন্দর করে পড়ান। এখন ইউটিউব সেগুলো অ্যাভেলেবল, সেগুলো পড়িয়ে আপনিও কিন্তু সওয়াবের অধিকারী হতে পারেন। শেখ যেই আয়া বলছিলেন হাদিস, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে আমাদের মৃত্যুর পরে আমাদের আমলনামায় সওয়াব যেতে থাকবে। তোমাদের একটা হচ্ছে ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, দিনদার নেককার সন্তান, এই সন্তান তৈরি করা, তাদেরকে এটা শিক্ষা দেয়া, এটি আমাদের জন্য জরুরি। তাদেরকে কোরআন হাফেজ বানাতে হলে আপনাকে অনেক দিনদার হতে হবে, আল্লাহওয়ালা হতে হবে, যদি আপনি তাকে কোরআন হাফেজ বানাতে চান। এই বিষয়ে আমি আলোচনা লম্বা দীর্ঘায়িত আমি করতে চাই না। আমি এরপরে যে আলোচনাটি করতে চাই এই ইস্যুতে, তাহলে যে আপনারা আপনাদের সন্তানরা যেন দ্বীনের জন্য তারা কোরবানি করতে পারে, এই মানসিকতা তাদের মধ্যে তৈরি করবেন। দ্বীনের জন্য তোর কোরবানি করা, তারা যেন দ্বীনের জন্য করে, দ্বীনের জন্য তাদেরকে তৈরি করে নেন প্লিজ। তাদেরকে দ্বীনের জন্য তৈরি করে এটা আপনাদের কাজ। ওরা দিনকে সবার চেয়ে বেশি ভালোবাসুক। ওদের এক নম্বর আইডেন্টিটি, আমরা প্রথম কি বলেন তো? প্রথম আমরা মুসলিম। আমাদেরকে বিভিন্ন কথা বলেছে, তোমরা আগে এরকম তারপরে এরকম। নো, আমাদের এক নম্বর ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। কোরআনে বারবার আপনি দেখেন নবী রাসূলুল্লাহ তারা বলতেন ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, ইন কানা লির রহমানি ওয়ালাদুন ফাআনা আউয়ালুল, যদি মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনা আউয়ালুল মুমিনিন, আমি প্রথম মুসলিম, আমি প্রথম মুমিন, আমি প্রথম আত্মসমর্পণকারী, আমি প্রথম এই কাজটি করছি।
যদি আল্লাহর কোনো সন্তান থাকে তাহলে বলে দিলাম আমি সর্বপ্রথম তার ইবাদত করব, মানে দ্ব্যর্থহীন। অতএব আপনি তাদেরকে এরকম তৈরি করেন যে তারা প্রথম দ্বীনের ক্ষেত্রে তারা ফার্স্ট। আপনার জন্য একটা বই আছে, বইটা হচ্ছে সোনালী যুগের মায়েরা, এটা নিয়ে যাবেন আপনার সবাই, বিশেষ করে মহিলারা এখানে বেশি, তো এই জন্য বলবো সোনালী যুগের মায়েরা, মানে ওই যুগে মায়েরা তাদের সন্তানদেরকে কিভাবে সোনালী ছেলেতে পরিণত করেছেন, গোল্ডেন চিলড্রেনে পরিণত করেছেন, তার এখানে গল্প আছে। এখানে গল্প আছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মা কিভাবে আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো জগৎ বিখ্যাত ইসলামিক স্কলার, মানে কোরআনের তিনি সাহাবী, কিন্তু তিনি ছিলেন জুনিয়র সাহাবী, 10, 11, 12 বছরের, বড় সিনিয়র সিনিয়র সাহাবীরা এসে তার কাছে বসে থাকতেন কোরআনের ব্যাখ্যা জানার জন্য। তাহলে কীভাবে তৈরি হতেন? He is the making of his mother. এরকম অনেক ঘটনা আছে, সন্তানদেরকে কীভাবে প্রতিপালন করতে, মায়েদের কাজ কি, দায়িত্ব কি, সকল মায়েদের জিনিসটি ভালো করে বোঝা দরকার এবং পড়া দরকার।